পুরাতন মুড়ি ফেলে না দিয়ে সেটা দিয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে শেয়ার করে দেখাবো পুরাতন মুড়ি দিয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চুলায় একটি হাঁড়ি দিয়ে সেইখানে 2 কাপ তরল দুধ দিয়ে দিব। দিয়ে দিব 1 কাপ পরিমাণ মুড়ি, এটা কিন্তু পুরাতন মুড়ি। এই মুড়িটা দিয়ে এই দুধের সাথে ভালোভাবে ফুটিয়ে নিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন আরেকটি চুলায় একটি পুডিং বানানোর সাজ দিয়েছি, সেইখানে প্রথমে আমি 1 চামচ চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার পর এরপরে আরও 2 চামচ চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে এখন আমি এখানে একটি ক্যারামেল তৈরি করে নেব। এই তো আমি চিনির ক্যারামেলটা তৈরি করে ফেললাম। একটি ব্লেন্ডার নিয়েছি, এই ব্লেন্ডারে সেই দুধ আর মুড়িটা আমি দিয়ে দিব, ব্লেন্ডার করে নিব। এই যে এরকম ঘনত্ব হয়ে আসবে ব্লেন্ডার করার পর। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন দিয়ে দিব 4টা ডিম। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দিয়ে এইটাকে আবার আমি ব্লেন্ডারে 1 মিনিটের মতন ব্লেন্ডার করে নিব। ইচ্ছে করলে আপনারা এই কাজটা হ্যান্ড which দিয়েও করতে পারেন। এই যে সবগুলি উপকরণই ব্লেন্ডার করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এরকম ঘনত্ব হয়ে আসবে। এখন ক্যারামেল করা যে ছাঁচটা ছিল সেখানে সবগুলি উপকরণই আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ঢেকে দিলাম। এখন চুলোতে একটি হাঁড়ি নিয়েছি, সেইখানে পানি দিয়ে একটি স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ড দেওয়ার পর যে মিক্সচারটা আমি একটি সাঁচে নিয়ে নিয়েছিলাম সেই সাঁচটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ঢেকে প্রায় 40 মিনিটের মতন আমি এটাকে জাল করে নিব। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি একটা টিস্যু দিয়ে সুন্দর করে এটাকে সিল করে দিব, যেন ভিতরের ভাবটা বাইরে না আসে। এই তো 40 মিনিট পর আমার একদমই হয়ে গেছে। আমি আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেক কিন্তু গরম, এরপরও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটি পুডিং রেসিপি আমি তৈরি করে ফেললাম। অতি সহজেই কিন্তু যে মুড়িগুলি আমরা ফেলে দিই সেটা দিয়ে কিন্তু একটি মজাদার পুডিং রেসিপি আপনারা অনায়াসেই তৈরি করে ফেলতে পারবেন। আর এই পুডিং রেসিপিটা কিন্তু সবাই খুবই মজা করে খায়, বাসার ছোট বড় সবাই অনেকই মজা করে খায়। সামনে শববরাত, তখন কিন্তু আপনারা মুড়ি দিয়ে এই পুডিং রেসিপিটা তৈরি করতে পারবেন এবং রমজান মাসে ইফতারিতেও কিন্তু এই এই পুডিং রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। তখন কিন্তু সবার বাসায় অনেক মুড়ি থাকে এবং আপনারা ঈদেও কিন্তু ডেজার্ট হিসাবে এই মুড়ির পুডিংটা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।